সবথেকে কঠিন কাজ হলো ছলনা বোঝা। মানুষ হাতে হাত রেখেও ছলনা করে, বুকে জড়িয়ে ধরেও ছলনা করে, চোখে চোখ রেখেও ছলনা করে, ভালোবাসি বলতে বলতেও ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুবই সাদাসিধে টাইপের। উপরে দেখতে সাদাসিধে মনে হলেও আসলে তারা জাত অভিনেতা। এদের ওপরের ওই আবরণটার জন্য আমরা বুঝতেই পারি না একটা মানুষ এতটাও জঘন্য হতে পারে। এরা একজনকে ভালোবাসি বলতে বলতে আরেকজনকে নিয়ে পার্কে, রেস্টুরেন্টে, হোটেলে যায়। তাদের এসব নিজের চোখে দেখার পরেও নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। নিজেকে কুয়াশার ঘেরার মধ্যে মনে হবে। আপনি মেনে নিতে চাইলেও এটা আপনি কিছুতেই মেনে নিতে পারবেন না যে এটাই সত্যি। যখন তাদের সাথে এসব নিয়ে কথা বলতে যাবেন তখন আপনি নিজেই সবথেকে বেশি কষ্ট পাবেন, কারণ তাদের এসবে কিছু যায় আসে না, কিন্তু আপনার এসবে অনেক কিছু যায় আসে। আপনি সব জেনে শুনে মেনে নিয়ে ঠিক করতে চাইলেও আপনি কোনো কিছুই আর আগের মতো ঠিক হবে না। তাদের সাথে একটু কথা বলার তৃষ্ণায় আপনাকে রোজ পুড়ে ছারখার হতে হবে, কিন্তু তাদের কিছু যায় আসে না। মাসের পর মাস কেটে যাবে, বছরের পর বছর কেটে যাবে, কিন্তু সে ভুলেও জানতে আসবে না আপনি কেমন আছেন, কেমন করে আপনি তার দেওয়া ব্যথাগুলো সহ্য করেছেন। তার দেওয়া বিরহ বিচ্ছেদের আগুনে পুড়তে পুড়তে একটা সময় পর আপনি বুঝতে পারবেন আসলে নিজের ভালো নিজেকেই রাখতে হয়। কারোর ওপর নির্ভর হয়ে থাকলে শুধু তার দেওয়া ব্যথায় জ্বলে পুড়ে ছারখার হতে হয়। তারপর একটা পর্যায়ে আপনি ভালো থাকতে শিখে যাবেন, তখন আর আগের মতো অত সহজে আর কাউকে বিশ্বাস করতে পারবেন না, কারণ বিশ্বাসটা একেবারেই আপনার ভেতর থেকে মরে যাবে।